The devotee. This is not proper. So he said it must be a mistake. And he cut
আজ আমরা একটি সত্য নিয়ে আলোচনা করব যা আমরা সবাই জানি, কিন্তু খুব কম মানুষই গভীরভাবে অনুভব করে। সেই সত্যটি হলো, আমাদের ভবিষ্যৎ নির্ভর করছে আমাদের বর্তমান জীবনযাত্রার উপর। আমরা যেভাবে চিন্তা করি, যেভাবে আচরণ করি, যেভাবে জীবনযাপন করি, তাই আমাদের ভাগ্য গড়ে দেয়। শাস্ত্রে বলা হয়েছে, যেমন বপন তেমন ফল। এটি কেবল কৃষিক্ষেত্রে নয়, আমাদের চরিত্র ও জীবনের ক্ষেত্রে সমানভাবে সত্য। প্রথমে প্রশ্ন আসে, ভবিষ্যৎ কি? আমরা সবাই জানি ভবিষ্যৎ মানে আগামীকাল, আগামী বছর, আগামী দশক। কিন্তু সেই ভবিষ্যৎ কোথায় তৈরি হয়? ভবিষ্যৎ তৈরি হয় ঠিক বীজ বপনের মতো। আজকের প্রতিটি অভ্যাস, প্রতিটি চিন্তা, প্রতিটি কাজ, এই সব মিলে ভবিষ্যতের রূপ গড়ে দেয়। একজন ছাত্র আজ যদি অধ্যয়নকে গুরুত্ব না দেয়, খেলাধুলা, অলসতায় সময় নষ্ট করে, তবে তার আগামী পাঁচ বছর পর কি হবে? আবার যে ছাত্র আজ সঠিকভাবে অধ্যয়ন করছে, শৃঙ্খলা মেনে চলছে, সে ভবিষ্যতে সফল হওয়ার সম্ভাবনা তার অনেক বেশি। এটি শুধু শিক্ষার ক্ষেত্রে নয়, জীবনের সব ক্ষেত্রে সত্য, অর্থনীতি, সম্পর্ক, স্বাস্থ্য, আধ্যাত্মিকতার সব কিছুই। জীবনযাত্রা বলতে কেবল খাবার দাবার বা পোশাক বোঝায় না। জীবনযাত্রা বলতে বোঝায় আমাদের দৈনন্দিন অভ্যাস, চিন্তাধারা, আচরণ ও মূল্যবোধ। আমরা আমাদের সাথে কাদের সাথে মেলামেশা করি, কি কথা শুনি, কি পড়ি। আমরা আজকের ডিজিটাল যুগে আমরা প্রচুর তথ্যের মধ্যে বাস করছি, কিন্তু এই তথ্যের মধ্য থেকে আমরা কি গ্রহণ করছি সেটি আমাদের মনকে গড়ে দিচ্ছে। শাস্ত্রে বলা হয়, যেমন মন তেমন মনুষ্য। অর্থাৎ আপনার মনের গুণাগুণ আপনার ভবিষ্যতের রূপকে নির্ধারণ করবে। তাই আমাদের জীবন যাত্রাকে চারটি প্রধান স্তম্ভের উপর দাঁড় করাতে হবে। এক নম্বর, শারীরিক শৃঙ্খলা। এর মধ্যে রয়েছে সঠিক খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম। দু নম্বর, মানসিক শৃঙ্খলা। এর মধ্যে রয়েছে ইতিবাচক চিন্তাধারা, নেতিবাচক সংবাদ, রাগ, হিংসা থেকে নিজেকে দূরে রাখুন। মানসিক শান্তির জন্য ধ্যান, প্রার্থনা বা জপ অনুশীলন করুন। তিন নম্বর, বৌদ্ধিক উন্নতি, মানে প্রতিদিন নতুন কিছু শেখার চেষ্টা করুন, বই পড়ুন, মহৎ চিন্তাধারার সঙ্গে নিজেকে পরিচিত করুন। জ্ঞান হলো অন্ধকার দূর করার প্রদীপ। চার নম্বর, নৈতিক ও আধ্যাত্মিক ভিত্তি। এখানে রয়েছে সততা, করুণা, সহমর্মিতা জীবনের অঙ্গ করুন। ঈশ্বরের প্রতি, নিজের অন্তরের প্রতি আস্থা রাখুন। শাস্ত্রে বলা হয়েছে, ধর্মে থাকিলে সবই থাকে। আমরা প্রায় বলি, আমার জীবনে তো এমন আর কিছুই নেই, কি করব? কিন্তু বাস্তব হলো প্রতিদিন ছোট ছোট পরিবর্তন আমাদের ভবিষ্যৎকে পাল্টে দিতে পারে। তাই প্রতিদিন দশ মিনিট যোগব্যায়াম করুন, প্রতিদিন একটি ভালো বইয়ের দু পৃষ্ঠা পড়ুন, প্রতিদিন কারোর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। এক মাস পর, এক বছর পরে দেখবেন আপনার জীবন অন্য মাত্রায় পৌঁছে গেছে। বন্ধুরা, আপনার জীবন কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি আপনার চিন্তা, আপনার আচরণ, আপনার অভ্যাসের ফল। তাই আজই সিদ্ধান্ত নিন, আপনার জীবনযাত্রা উন্নত করবেন, কারণ জীবন বদলালে ভবিষ্যৎ বদলাবে।